So hey guys, welcome back to my channel. Good morning everyone. So finally আজকে একটা কথা বলবো, যারা ব্লগ বানাতে যাও, ঠিক আছে? তো দেখো বন্ধু, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আর কি বড় বড় জায়গায় নিজেকে পুশ করছে আর কি, তারা কিন্তু পরিশ্রম করছে ভাই, পরিশ্রম করছে। এটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে ভাই পরিশ্রম ছাড়া কোনো কিছু পাওয়া যায় না, ঠিক আছে? আজকে যে যত বেশি পরিশ্রম করছে সে তত বেশি ভালো জায়গায় নিজেকে নিয়ে গেছে, ঠিক আছে? আজকে তোমরাগুলা ঘুমের মধ্যে ভাবো, স্বপ্নের মধ্যে ভাবো এটা করবো এটা করবো, কিন্তু কিছু করতে পারো না। তফাৎ একটাই থাকে ভাই, তোমরা পরিশ্রম করতে ভয় পাও, তোমাদের মধ্যে ঘুম, তোমরা ঘুমটাকে বেছে নাও, ঠিক আছে? আরামটাকে পছন্দ করো তোমরা, তোমাদের লাইফে আর কি ডিফারেন্স এটা থাকে ভাই, তোমরা আরাম করো, আর যারা পরিশ্রম করে তারা নিজেকে পুশ করে ভালো জায়গায়। ডিফারেন্স এইটা থাকে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, তারা আজকে ভালো জায়গায় কেন? কারণ তারা পরিশ্রম করছে, নিজেকে নিয়ে গেছে বেটার একটা কন্ডিশনে। কেউ আসে নাই তাদের জীবনে, কেউ ছিল না ভাই, ঠিক আছে? তোমাদের মনে হচ্ছে না ভাই যে তারা জীবনে পরিশ্রম করে না, এমনি এমনি এত এত কিছু হয়ে গেছে, এমনি এমনি? ভাই এমনি এমনি কোনো কিছু হয় না, ঠিক আছে? কোনো কিছু পেতে গেলে পরিশ্রম করতে হয় আর ধৈর্য ধরতে হয়, ঠিক আছে? এমনি এমনি কোনো কিছু পাওয়া যায় না। আর যে মানুষ, যে ব্যক্তি পরিশ্রম করবে না নিজের জীবনে, সংঘর্ষ লড়াই করবে না, সে জীবনে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে? এটা বলতে চাই তোমাদেরকে। অ্যান্ড আজকে ব্লগ শ্যুট করলাম আমি এখানে, তো আশা করি ভালো আছেন আপনারা অ্যান্ড সুস্থ আছেন। চলো পরের ব্লগে দেখা হবে, আর ব্লগ কন্টিনিউ আসতে থাকবে। ধন্যবাদ।